আজকে একটু আলোচনা করি শান্তি খুঁজি এবং অশান্তি আসে এই ব্যাপারে। সাধারণত শান্তি আমরা খুঁজে বেড়াই ঠিক, কিন্তু শান্তি কোথাও পাই না। যদিও শান্তি নিজের মধ্যেই বর্তমান, কিন্তু আমরা শুধু খুঁজেই বেড়াই, কোথাও পাই না। আর অশান্তি কেন আসে এ নিয়ে একটা আলোচনা আমি করি, কেন আসে অশান্তি। অশান্তি কিন্তু আমরা সচরাচর ডেকে আনি। তো কি করে ডেকে আনি একটু ব্যাখ্যা করি। ধরে নিন কারো প্রতি ঈর্ষান্বিত হচ্ছি, হিংসা করছি যে ওদের বাইক আছে আমার বাইক নাই, ওদের টিভি আছে আমার টিভি নাই। এই যে ঈর্ষান্বিত হওয়াটা, এটা মনের মধ্যে একটা অশান্ত পরিবেশ সৃষ্টি করে। তাহলে যে ঈর্ষান্বিত হওয়াটাই কিন্তু অশান্তির কারণ। তো আমরা কি করি, জানি যে ঈর্ষান্বিত হলে আমার মন চঞ্চল হবেই, মনে অশান্তি আসবে, তবু কিন্তু অশান্তিটা ডেকে আনতেছি। তো এরকমভাবেই যখন কাউকে আঘাত করার চেষ্টা করি যে সে এগিয়ে যাচ্ছে, ওই যে ঈর্ষান্বিত হওয়ার কারণেই সে এগিয়ে যাচ্ছে এবং আমি তাকে পিছাই দিয়ে এগিয়ে যাব, আমি তাকে টেনে ধরে এগিয়ে যাব। কাউকে টেনে কিন্তু এগিয়ে যাওয়া যায় না। একটা কথা আছে, তুমি যারে ঠেলেছ নিচে, সে তোমায় নিচে টানিছে। তো আমরা যাকে নিচে ঠেলতে যাই সে কিন্তু আমাদের নিচে টেনে ধরে। তাই কাউকে টেনে ধরে, কাউকে ঠেলে দিয়ে কিন্তু উপরে ওঠা যায় না। আর এই কাজটা আমরা যখন করি তখন ব্যর্থ হই আমরা উপরে উঠতে, তখনও আমরা মনে একটা অশান্ত ভাবের কিন্তু অনুভূতি আমাদের মনে হয়। তো এই যে অশান্তি কিন্তু আমরা ডেকে আনলাম দ্বিতীয়বার। আর কিভাবে ডেকে আনছি, এমন কিছু কাজ আমার দ্বারা হয়তো সম্ভব না, কিন্তু সেই কাজটা আমি করতে যাচ্ছি। মানে এরকম ব্যাপারটা যে একটা গাছে চড়তে গেলে আমাকে গোড়া থেকে উঠতে হয়। তো আমরা যদি এখন মনে করি যে না, আমি লাফিয়ে একদম গাছের আগায় গিয়ে উঠব, তাহলে তো হবে না। তো সেই কাজগুলো আমরা সচরাচর করি, লাফিয়ে একদম আগায় গিয়ে উঠতে চেষ্টা করি। এই যে চেষ্টার ফলে আমরা কিন্তু বারবার ব্যর্থ হই। তখনও কিন্তু আমরা কি করি, ওই একই কথা, আমাদের মন অশান্ত হয়, অশান্তি আমরা ডেকে আনি। এইভাবেই কিন্তু অশান্তি আমরা ডেকে আনি। তাহলে যে কোনো কাজ করতে গেলে আমাদের ধাপ অনুসরণ কিন্তু করতে হয়, কিন্তু আমরা অনেক সময় কি করি না, ধাপ অনুসরণ না করেই সেগুলো কাজ করতে চাই, যার ফলে বা এরকম হয় যে আমি কারো নিকটস্থ হয়ে আমি কোনো কিছু লাভ করলাম, আমার কাছে কতটা সেই স্পেস আছে সেই জিনিসটাকে ধরে রাখার, সেটা কিন্তু আমি অনুমান করতে পারি না। না পেরে আমি কি করলাম, সেই জিনিসটা লাভ করলাম। সুতরাং সেই জিনিসটাকে আমি তখন লাস্টে যখন ধরে রাখতে পারলাম না, তখনও কিন্তু আমাদের মনে কিন্তু সেই অশান্তি সৃষ্টি হয়। তো এভাবে কিন্তু বারবার অশান্ত পরিবেশ আমরা নিজেই ডেকে আনি। এই যে ধরে রাখার ব্যাপারটা, এটা আমি একটু বলি। এক সময় পৌণ্ড্রক এবং অশ্বত্থামা দুজনেই নিজে, অশ্বত্থামা যখন ব্রহ্মশির অস্ত্র নিজে পান, তখন শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বলেন যে হে অশ্বত্থামা, হে শ্রীকৃষ্ণ, আমি এখন ব্রহ্মশির অস্ত্র লাভ করেছি, আমি এখন বিশাল মানে বিদ্বান, বিশাল অস্ত্র ভাণ্ডার আমার, সুতরাং আমার একটা আশা আছে যে তোমাকে আমি এই ব্রহ্মশির অস্ত্র দিতে চাই, আর তুমি আমাকে সেই তোমার চক্র দাও। তো শ্রীকৃষ্ণ রাজি হয় স্বভাবতই, কিন্তু চক্র ধারণ করার ক্ষমতা যে তার কাছে নেই, এটা সে কিন্তু একবারও বিবেচনা করেনি, যেটা আমরা বারবার করি, যেটা আমরা কিন্তু বারবার করি। কোনো কিছু ধারণ করার ক্ষমতা আমাদের আছে কি নাই সেটা কিন্তু বিবেচনা না করেই ব্যাস আমাকে সেটা লাগবেই। এই কারণেই কিন্তু কি হয়, যখন চক্র অশ্বত্থামাকে দিল, সেই চক্রের যে তির্যক আলো তার সহ্য হলো না, শেষে বলল যে না, আমাকে সেই চক্র দরকার নেই। তখন শ্রীকৃষ্ণ সেই চক্র ফেরত নিল। এক সময় পৌণ্ড্রক সেই চক্র ধারণ করতে চেয়েছিল, যা আমি বাসুদেব, আমাকে চক্র লাগবে। শ্রীকৃষ্ণ তো তাকেও চক্র দিয়েছিল, কিন্তু চক্রের যে এত মানে ওজন, সেই চক্রের ভারে পৌণ্ড্রক শেষে মাটির তলায় পাতালে চলে যায়। তো এই জিনিসগুলো কিন্তু আমরা লক্ষ্য করি সচরাচর আমাদের পরিবেশে। আমরা কিন্তু কি করি, মানে এভাবে আমরা মনকে অশান্ত করে তুলি।
কারণ যে জিনিসটা আমি ধরে রাখতে পারবো না, সেই জিনিসটা যদি আমি পাই তাহলে সেটা স্বভাবতই আমার কাছে থাকতেছে না, যার ফলে কিন্তু মন আবার অশান্ত হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু আমরা অশান্তি ডেকে আনি। তো এইভাবে অনেক অনেক সারা দিন থেকে শুরু করে অনেক অনেক কারণেই কিন্তু আমরা অশান্তি ডেকে আনি, যার কারণে এই জিনিসগুলো করা কিন্তু থেকে আমাদের বিরত থাকতে হবে। হিংসা করা থেকে বিরত থাকতে হবে। ঈর্ষান্বিত হয়ে কাউকে আঘাত করা যাবে না। মানে কাউকে আঘাত করতে গেলেই যে আমি চঞ্চল হচ্ছি, আমার মনে অশান্তি সৃষ্টি হচ্ছে। কারণ আমাদের বুঝতে হবে কাউকে যখন আঘাত করব, যে নিউটনের তৃতীয় সূত্রটি আমরা সবাই জানি, প্রত্যেক বস্তুর সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তো সেই প্রতিক্রিয়া তো আমার উপর প্রভাব ফেলবে। কাউকে আমি কারো পা ভাঙতে গেলে আমার হাতটাও ভাঙতে পারে। সেই ভাবনাটা যদি আমি আগে থেকেই বুঝে রাখি তাহলে কিন্তু আমার সেই কাজটা আমি করব না। আর সেই কাজটা না করলেই কিন্তু কি হবে, আমার মন সদা সর্বদা শান্ত থাকবে। আমরা দেখি যারা মানুষের বেশি ক্ষতি চায় তাদের মনটাই সবচেয়ে বেশি অশান্ত, কারণ মানুষের ক্ষতি চায় আর মানুষের ক্ষতি হচ্ছে না সেরকমভাবে। কারণ যে যার ক্ষতি আমরা চাই সে কিন্তু ভালোভাবে চলতে চায়, সুতরাং তার ক্ষতি হওয়াটা অতি সহজ নয়। হ্যাঁ, কারো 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 অসাবধানতার ফলে ক্ষতি হয়, সেটা আলাদা বিষয়, কিন্তু আমরা যার ক্ষতি চাইব সে কিন্তু ভালোভাবে চলতে চায়, সুতরাং তার ক্ষতি হওয়াটা অত সহজ নয়। এবং তার ক্ষতিটা চেয়ে আমরা কি করি, শেষে আমাদের মনকে কিন্তু আমরা কি অশান্ত করে তুলি। এভাবেই আমরা কিন্তু অশান্তি ডেকে আনি আর বলি, এই আমার মনে এত অশান্তি, কোথায় গেলে শান্তি পাবো? শান্তি কোথাও গিয়ে পাবার নয়, শান্তি নিজের কাজে অনুভব করতে হবে। শান্তি কোথাও গিয়ে পাওয়া যায় না, নিজের কাজ নিজের কর্মের ভিতরেই অনুভব করতে হয় শান্তি। এবং আমরা যখন সরল সহজ হব, কারো ক্ষতি চাইব না, তখন আপনা আপনিই মনে একটা প্রশান্তির ভাব কিন্তু বিরাজ করবে। তার জন্য আমাদের সবসময় ভালো ভাবের অভ্যেস করতে হবে। ভালো ভাব সদা সর্বদা মনে শান্তি ডেকে আনে, এটা আমাদের মনে রাখতে হবে, এটা চিরন্তন সত্য। নমস্কার।